মুন্সিগঞ্জের সদর উপজেলার মৌমাছির বাসায় ঢিল দেওয়ার পর শিক্ষক সহ অন্তত ১৫ জন মৌমাছির কামড়ে আহত হয়েছেন। গতকাল রবিবার দুপুর ১২:৩০টার দিকে উপজেলার বাংলা বাজার ইউনিয়নের মহেশপুর এলাকার বানিয়ালচল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। স্কুল সূত্রে জানা গেছে, বিদ্যালয়ের শ্রেণীকক্ষে ক্লাস চলাকালীন সময়ে এক শিক্ষার্থী বিদ্যালয় প্রাঙ্গণে থাকা একটি গাছে মৌমাছির চাকে ঢিল মারে। এতে মুহূর্তেই শত শত মৌমাছি ছুটে এসে শিক্ষার্থী ও শিক্ষক সহ সবাইকে কামড়াতে শুরু করে। পরে আহতদের উদ্ধার করে স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এদিকে অবস্থার অবনতি হওয়ায় ৬ স্কুল শিক্ষার্থীকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ২৫০ শয্যা বিশিষ্ট মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসেন স্থানীয়রা। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাসেল ব্যাপারী জানিয়েছেন,
এক শিক্ষার্থী আর কি মৌমাছির বাসা ছিল পাশে, এখানে ও ঢিল মারে, ও ঢিল মারার কারণে মৌমাছি অতর্কিত করে মানে বাচ্চাদেরকে আক্রমণ করে।
ঘটনাটি অত্যন্ত দুঃখজনক ও অনাকাঙ্ক্ষিত। আমরা আহত শিক্ষার্থীদের দ্রুত সুস্থতা কামনা করছি। আহতদের মধ্যে অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন, ফলে স্কুল ছুটি দিয়ে সব শিক্ষার্থীকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক রুহুল আমিন জানিয়েছেন, দুপুরে ৭ শিক্ষার্থীকে হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হয়। আহতদের প্রয়োজনীয় চিকিৎসা দিয়ে ৬ জনকে ভর্তি করা হয়েছে।